আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজকে নিয়ে আসছি সরষে ইলিশ রেসিপি। আমার স্টাইলে আমি করব সরষে ইলিশ। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লাগবে আমার রেসিপিটা। আমি এখানে কালো সরিষা আর সাদা সরিষা দুটোই নিয়ে নিয়েছি। কিছুটা কাঁচামরিচ আর কিছুটা পেঁয়াজ দিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব ভালো করে। এখন আমি কড়াইয়ে কিছুটা সরষের তেল দিয়ে দিচ্ছি, কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা ভালো করে একটু লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি একটু পানি দিয়ে এখানে কিছুটা মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। অল্প অল্প করেই দিতে হবে মশলাগুলো, বেশি দেওয়া যাবে না। কিছুটা পানি দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে আমার। এখন আমি সরষে বাটাটা দিয়ে দিচ্ছি। সরষে বাটাটা দিয়ে ভালো করে এখন আমারটা কষাতে হবে। ভালো করে কষালে সর্ষের ঘ্রাণটা অনেক ভালো আসে। আমার কষানো শেষ। এখন আমি ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। একে একে সব ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি আমি। এখন একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে এখন আমি কিছুক্ষণ একটু ঢেকে ভালোভাবে রান্না করে নেব। ইলিশ মাছগুলো আর চামচ দিয়ে উল্টানো যাবে না, হাত দিয়ে একটু হালকা করে নেড়ে দিতে হবে। শুধু কড়াইটা ধরে একটু নেড়ে দিলেই হবে, যাতে নিচে লেগে না যায়। এখন কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আমি। চিড়ে রাখা কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আমি উপর দিয়ে। আমার সরষে ইলিশটা হয়ে গিয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। রেসিপিটা অনেক সিম্পল একটা রেসিপি।
উপর দিয়ে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনাদের সকলের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনাদের কাছে যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন।